দেখো আজকের প্রথম অঙ্ক সংখ্যাতত্ত্বের প্রথম ক্লাস। আমরা এই অঙ্কগুলোকে খুব সুন্দরভাবে মনোযোগ দিয়ে করব। চারটে ক্লাসে আমরা অঙ্কগুলো করব। এই অঙ্কগুলো করলে আমরা সংখ্যাতত্ত্বের কম বেশি একটা ধারণা পেয়ে যাব কী কীভাবে অঙ্কগুলো আমাদের করতে হবে। দেখো আজকে প্রথম অঙ্ক কী বলছে, সর্ববৃহৎ চার অঙ্কের সংখ্যাটি কি যা একটি নিখুঁত বর্গ। নিখুঁত বর্গ মানে হলো পারফেক্ট স্কোয়ার, ঠিক আছে। এখানে কিন্তু চারটেই যা সংখ্যা দেওয়া আছে প্রত্যেক চার অঙ্কের, কিন্তু এর মধ্যে আমরা কোন সংখ্যাটা নেব যেটা একটা নিখুঁত বর্গ। তাহলে এখানে দেখো আমরা যদি নাইন সেভেন জিরো ফোর এটাকে দেখি, এটাকে কিন্তু কোনো স্কোয়ার করা যায় না। আবার একই রকমভাবে ডবল নাইন জিরো ওয়ান এটাকেও কিন্তু স্কোয়ার করা যায় না। আমরা অপশান যদি নাইন এইট জিরো ওয়ান এটা নিয়ে করি, এটা কিন্তু একটা পারফেক্ট স্কোয়ার। এর রুট করলে হবে আমাদের, এর রুট করলে দাঁড়াবে যে মানটা সেটা হলো নাইনটি নাইন। তার মানে নাইনটি নাইনের যদি আমরা স্কোয়ার করি তাহলে এই ন হাজার আটশো এক এটা পাবো। তাহলে এটা নিখুঁত বর্গ হয়ে গেল। তাহলে উত্তর হবে কত না বি হবে, ঠিক আছে। দেখো দেখো দ্বিতীয় অঙ্ক কি বলছে যে পরপর তিনটি প্রাকৃতিক সংখ্যার যোগফল সর্বদা নিচের কোনটি দ্বারা বিভাজ্য। দেখো প্রাকৃতিক সংখ্যা বলতে natural number, N A T U R L, natural number. Natural number তারা যাদেরকে আমরা গণনার জন্য ব্যবহার করতে পারি। গণনার জন্য কাদের ব্যবহার করি? One two three dot dot dot, এইভাবে যে সংখ্যাগুলোকে আমরা ব্যবহার করতে পারি সেগুলো হলো ন্যাচারাল নাম্বার। এখন বলেছি দেখো পরপর তিনটি প্রাকৃতিক সংখ্যা, পরপর তিনটি যোগফল সর্বদা কোনটি দ্বারা বিভাজ্য হবে। দেখো আমি পরপর সংখ্যাগুলো যদি নিই তাহলে আমরা কীরকমভাবে নেব, যদি আমরা ইন্ডিভিজুয়ালি একটা যদি এক নিই তাহলে তারপর একটা দুই নেব, তারপর একটা কত নেব তিন নেব। তাহলে এই যেগুলো যদি আমি যোগ করি তাহলে কত পাবো আমরা, ছয় পেয়ে যাব। এখন এই ছয়টা কিন্তু তিন দ্বারা বিভাজ্য, ঠিক আছে, আবার ছয় দ্বারা বিভাজ্য, এটা খেয়াল রাখতে হবে। আবার দেখো যদি আমরা দুই তিন আর চার নিই তাহলে দুই তিন চার নিলে কত হবে, দুই আর তিন পাঁচ আর চার নয়। এই নয়টা কি সর্বদা কত দ্বারা বিভাজ্য না তিন দ্বারা বিভাজ্য। তাহলে এই ক্ষেত্রে কিন্তু তিন, এখানে ক্ষেত্রেও কিন্তু তিন আছে। তার মানে বোঝা গেল যে পরপর ন্যাচারাল যে নাম্বার আসবে সেই নাম্বারটা সর্বদা কত দ্বারা বিভাজ্য, তিন দ্বারা বিভাজ্য। তাহলে অপশান কত হবে, অপশান হবে এ। যদি কেউ এভাবে না করে তাহলে সে কী করবে, সে তখন করবে কি পরপর তিনটে সংখ্যা ধরে নেবে। একটা ধরো এ ধরলাম, পরপর, তাহলে পরেরটা হবে এক করে বাড়বে এ প্লাস ওয়ান, তারপরটা কত বাড়বে এ প্লাস টু, ঠিক আছে। যদি সেইগুলো সব যোগ করে, যোগ করলে কী দাঁড়াবে? যোগ করলে দাঁড়াবে দেখো থ্রি এ প্লাস থ্রি, যদি এখান থেকে থ্রি কমন নিয়ে নেয় তাহলে এ প্লাস ওয়ান, দেখো এর মধ্যে কিন্তু একটা এ আছে, মানে তিন আছে, তিন থাকা মানে তাহলে তিন দ্বারা বিভাজ্য, তাহলে অপশান আমার এটা মিলে গেল, ঠিক আছে, বুঝতে পারলে? এইভাবে করতে হবে। দেখো তিন নম্বর অঙ্ক কী বলছে, তিনটি ক্রমাগত জোড় সংখ্যার যোগফল সর্বদা বিভাজ্য হয়। জোড় সংখ্যা বলছে, জোড় বলতে যেগুলো শেষে দুই চার ছয় আট শূন্য এগুলো থাকে, সেগুলো জোড় সংখ্যা হয়। তাহলে দেখো আমি জোড় সংখ্যা যদি আমি ইন্ডিভিজুয়াল ধরে নিই আমার সুবিধা মতো করে, একটা ধরলাম দুই, একটা ধরলাম চার, একটা ধরলাম ছয়, ক্রমাগত মানে পরপর জোড় সংখ্যা। এই যদি আমি যোগ করি, যোগ করলে পাবো বারো। দেখো এই বারো সংখ্যাটা কিন্তু ছয় দিয়েও বিভাজ্য, আবার বারো দিয়েও বিভাজ্য, এই দুটো দিয়েই বিভাজ্য। তাহলে আমরা বুঝতে পারছি না যে ছয় হবে না বারো হবে। আমরা এর জন্য আবার একটা উদাহরণ নেবো, চার ছয় আট, তাহলে নিলাম চার আট ছয় দশ আট আঠেরো, আঠেরো সংখ্যা, আঠেরোটা কত দ্বারা বিভাজ্য না ছয় দ্বারা বিভাজ্য, এটা কিন্তু আবার বারো দ্বারা বিভাজ্য না। তাহলে পরপর দুটো উদাহরণ যখন নিলাম, যখন দেখলাম যে একটা উদাহরণ ছয় আর বারো দিয়ে বিভাজ্য, কিন্তু আর একটা উদাহরণ ছয় দ্বারা বিভাজ্য হচ্ছে, তাহলে এর থেকে বোঝা গেল যে আমার এই ছয়টা প্রত্যেক ক্ষেত্রে বিভাজ্যতা পাচ্ছে, মানে এই ছয়টা উত্তর হবে, ঠিক আছে। তাহলে উত্তর অপশান হবে আমরা কত, বি। যদি কি এভাবে না করে তাহলে সে কী করবে, তাহলে সে ধরে নেবে, মনে করলাম একটা জোড় সংখ্যা টু এক্স, আর জোড় সংখ্যাগুলো কত করে বাড়ে, দুই করে বাড়ে, তাহলে তার পরেরটা কত হবে টু এক্স প্লাস টু, তাহলে তারপরটা কত হবে টু এক্স প্লাস ফোর। সবগুলো যোগ করতে হবে, সবগুলো মাঝখানে আমি যোগ চিহ্ন দিলাম, যোগ যোগ, সবগুলো যোগ করলে দেখো কী আসছে সিক্স এক্স প্লাস সিক্স, এখান দিয়ে কী কমন যায়, ছয় কমন যায়, তাহলে থাকে এক্স প্লাস ওয়ান, তোকে এখানে একটা ছয় আছে, তার মানে হলো ছয় দ্বারা বিভাজ্য, তাহলে অপশান বি, ঠিক আছে। দেখো এখানে বি আছে, ছয় দ্বারা বিভাজ্য, ঠিক আছে। দেখো পরের অঙ্ক একদম সেম প্যাটার্ন অঙ্ক, পরপর তিনটি বিজোড় সংখ্যা যোগফল। তাহলে বিজোড় সংখ্যা হলে আমরা কী নেব, বিজোড় সংখ্যা হলে আমরা নেব এক, এক নেব একটা, তারপর একটা পরপর তিন নেব, আর কত নেব না পাঁচ নেব। তাহলে এই তিনটে আমি যোগ করব, এক তিন পাঁচ, যদি যোগ করি চার আর পাঁচে নয়, তাহলে নয়টা আমার তিন দিয়েও বিভাজ্য, আবার নয় দিয়েও বিভাজ্য, এই দুটো সংখ্যা দিয়ে বিভাজ্য। তাহলে আমরা পরেরটা আবার ফের নেব, নিচে করব, তিন নেব একটা, পাঁচ নেব একটা, সাত নেব একটা। দেখো তিন আর পাঁচ আট, সাত পনেরো, পনেরোটা কত দিয়ে বিভাজ্য না তিন দ্বারা বিভাজ্য।
তিন কম একদম ফাইনাল আছে এর মধ্যে, তাহলে এখানেও তিন আছে এখানেও তিন আছে, তাই যদি হয় তাহলে সে কত দ্বারা বিভাজ্য হবে? ঠিক আছে, তাহলে বোঝা গেল তিন দ্বারা বিভাজ্য পাবে, তাহলে উত্তর হবে তিন। যদি কেউ এভাবে না করে তাহলে সে কী করবে? সে ধরে নেবে, মনে করি একটা সংখ্যা হলো এক্স, তারপর একটা কত হবে এক্স প্লাস টু হবে, দুই করে বাড়বে, জোড় বা বিজোড় যাই হোক না কেন দুই করে বাড়বে। তারপর একটা কত হবে এক্স প্লাস ফোর হবে। যদি আমরা তিনটে যোগ করে দিই, যোগ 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 করলে কত পাবো? তিনটে এক্স থাকবে মানে থ্রি এক্স হবে, থ্রি এক্স হবে প্লাস সিক্স হবে। তাহলে এখান থেকে তিন একটা কমন পাবো, তিন কমন পেলে এক্স প্লাস টু, মানে এর মধ্যে তিন আছে, তাহলে অবশ্যই তিন দ্বারা বিভাজ্য হবে। ঠিক আছে, তাহলে অপশান এক্ষেত্রেও তিন ফলো করছে, বোঝা গেল? দেখো এর পরের অঙ্কটা কি বলছে, পাঁচ দাগের অঙ্ক, খুবই ভালো অঙ্ক। এই পাঁচ ছয় সাত পরপর যে অঙ্কগুলো আসে প্রত্যেকটা অঙ্ক খুবই ভালো অঙ্ক এবং এই অঙ্কগুলো পরীক্ষার সময় আসে। দেখো কি করবো আমরা এই অঙ্কগুলোর ক্ষেত্রে, বলা আছে এখানে যে two to the power eighteen minus one এটা কত দ্বারা বিভাজ্য হবে। তাহলে আমরা দেখি, লিখি এখানে two to the power eighteen minus one. এখানে এই অঙ্কগুলোর ক্ষেত্রে আমরা কি করব দেখো, খুব ভালো একটা ট্রিক মনে রাখবো, সেটা হলো এই যে টু টু পাওয়ার এইটিন আছে না, এটাকে আমরা ভেঙে নেব পাওয়ারে। কত পাওয়ার দেখো, আমরা দুইয়ের মাথায় তিন করে ভেঙে নিচ্ছি, দুইয়ের মাথায় তিন দিয়ে ছয় করে দিলাম, তাহলে তিন ছয় আঠারো হলো, মাইনাস ওয়ান করলাম, তাহলে দুইয়ের মাথায় তিন মানে হলো আট, আটের মাথায় ছয় হলো, তার মাইনাস ওয়ান হলো। এইবার যদি আমরা আটের মাথায় ছয় করি, তাহলে দেখো এটাকে আমরা যদি বিভাজ্য হিসাব করি, এটা কখনো এগারো দ্বারা বিভাজ্য হবে না, এটা কখনো সতেরো দ্বারা বিভাজ্য হবে না, এটা কখনো তেরো দ্বারা বিভাজ্য হবে না। তাহলে অপশান কী থাকছে, সাত দ্বারা অপশান একটা থাকছে। তাহলে যদি আমরা সাত দিয়ে ভাগ করি, এটাকে ধর মনে করো সাত দিয়ে ভাগ করলাম, তাহলে এখানে কত হচ্ছে দেখো, এখানে আট আছে, খুব ভালো খেয়াল করবে, এই আট থাকলে তাহলে আটটাকে যদি সাত দিয়ে ভাগ করে তাহলে এখান থেকে আমরা কত পাবো, এক পাবো। তাহলে আট সাত একে সাত, তাহলে আটের থেকে সাত বিয়োগ করলে এক পাওয়া যাবে, এক। আর এখানে অলরেডি এক ছিল, এক মাইনাস এক, আর নিচে সাত রয়েছে, তাহলে এক মাইনাস এক করলে জিরো। ঠিক আছে, তারপরে বোঝা গেল যে অপশান ডি দিয়ে ভাগ করলে এটা মিলে যাচ্ছে, তাহলে অপশান ডি হলো রাইট আনসার। ঠিক আছে, দেখো পরেরটা কী বলছে, সাতের মাথায় একাশি, সাতের মাথায় বিরাশি এবং সাতের মাথায় তিরাশি, তিনটে যোগফল সর্বদা কোনটি দ্বারা সম্পূর্ণরূপে বিভাজ্য। তাহলে যদি হয় আমি লিখে নিই, সাতের মাথায় এখানে লিখি সাতের মাথায় একাশি প্লাস সাতের মাথায় বিরাশি প্লাস সাতের মাথায় তিরাশি লিখলাম। তাহলে দেখো সবার মাথায় কিন্তু আলাদা আলাদা পাওয়ার আছে, কিন্তু বেসগুলো একই। তাহলে এখানে ন্যূনতম বেস, ন্যূনতম পাওয়ারটা কত আছে? একাশি। তাহলে এই সাতের মাথায় একাশি সবার মধ্যে কমন যাবে, গেলে পরে এখানে এক থাকবে, প্লাস এখানে হবে সাতের মাথায় এখানে এক থাকবে, আর এখানে হবে সাতের মাথায় এক, মানে শুধু সাত, আর এখানে হবে সাতের মাথায় দুই, ঠিক আছে। তাহলে এটা হলো সাতের মাথায় একাশি গেল ইন্টু এটা করলে সাত আর সাত সাত উনপঞ্চাশ এক পঞ্চাশ, ঠিক আছে। কত আসছে না এটা সাত আসছে, সাত এক আট, আর এটা হলো সাত সাত উনপঞ্চাশ, আট আর উনপঞ্চাশ হলো সাতান্ন, ঠিক আছে। দেখো এবার এটাকে আমরা করে দিচ্ছি, দেখো এই সাতের মাথায় আশি করে দিলাম একটা, ইন্টু সাত লিখলাম, ইন্টু সাতান্ন পাঁচ লিখে দিলাম। এই সাতান্ন আর সাত গুণ করলে কত হচ্ছে দেখো, সাতান্ন আর সাত গুণ করলে হয় তিনশো নিরানব্বই, তিনশো নিরানব্বই। আমরা এই অপশান দেখে কিন্তু বার করছি, এখানে এই সংখ্যাগুলো আনবো বলেই কিন্তু এই এই পার্টটা করলাম, সাতের মাথায় আশি করে দিয়ে তারপর এটা করলাম। তাহলে বোঝা গেল তিনশো নিরানব্বই এখানে এক্সট্রা আসে আসছে, তাহলে তিনশো নিরানব্বই তাহলে বিভাজ্য হবে। কত অপশান না অপশান এ, ঠিক আছে। দেখো পরের অঙ্ক কী বলছে, সাতের মাথায় উনিশ, মানে seven to the power nineteen plus two, এটাকে যদি ছয় দিয়ে ভাগ করা হয় তাহলে রিমাইন্ডার কত থাকবে, মানে অবশিষ্ট কত, মানে ভাগশেষ কত থাকবে। দেখো এখানে কিন্তু সেই কথা বলা নেই, অঙ্কটা একটু ভুল আছে। এটাকে যদি সর্বদা ছয় দ্বারা ভাগ করা হয় তবে ভাগশেষ ভাগশেষ হবে কোনটি, এটা এটা বলা আছে। তাহলে আমরা এখানে লিখে নেব seven to the power nineteen plus two, এটাকে আমরা কত দিয়ে ভাগ করবো না, এটাকে আমরা ভাগ করব ভাগ ছয় দিয়ে। তাহলে যদি ছয় দিয়ে যদি ভাগ করি দেখো আমরা কী পাচ্ছি, তাহলে আমরা এখানে লিখছি seven to the power nineteen plus two নিচে ছয়। তাহলে যদি আমরা এই সাত থাকে, সাতটাকে যদি আমরা ভাগ করে দিই কী দাঁড়াবে, seven to the power nineteen plus by six plus two by six দাঁড়াবে।
দেখো seven to the power nineteen কী করবো, এটাকে আমরা ছয়ের আকারে রেখে দেবো, ছয় প্লাস এক to the power nineteen plus two করলাম, নিচে ছয় করলাম, ঠিক আছে। তারপর এইবার যদি আমরা এটাকে ভাগ করে দিই তাহলে এই ছয়কে এটা দিয়ে ছয় দিয়ে ভাগ করলে আমরা কত পাবো, ভাগশেষ হবে, মানে ভাগশেষ জিরো হবে, মিলে যাবে। তাহলে এখানে থাকবে একের মাথায় নাইনটিন, আর এখানে থাকবে দুই, আর নিচে থাকবে ছয়, আগের অঙ্কে বলেছিলাম। তাহলে তাই যদি হয় একের মাথায় নাইনটিন মানে এক থাকবে, এখানে থাকবে দুই, আর নিচে থাকবে ছয়, ঠিক আছে। তার মানে হলো ওপরে তিন, মানে তিন বাই ছয়, তার মানে তিনকে তো ছয় দিয়ে ভাগ করা যায় না, তাহলে তিনটা রিমাইন্ডার থাকবে। এর খেয়াল করবে এখানে যদি বড় সংখ্যা থাকে, ওপরে যদি ছোটো সংখ্যা থাকে, ওপরে যে সংখ্যাটা থাকবে ওইটাই রিমাইন্ডার রিমাইন্ডার হয়ে যাবে। তাহলে অপশান কত হবে, অপশান হবে বি, ঠিক আছে। দেখো পরের অঙ্কটা দেখো কী বলছে, আট দাগ, আর three to the power twenty ওয়ানকে ফাইভ দ্বারা ভাগ করলে, three to the power twenty ওয়ানকে কত দিয়ে ভাগ না ফাইভ দিয়ে ভাগ, ফাইভ দিয়ে ভাগ, ঠিক আছে। এগুলোর ক্ষেত্রে খুব মনে রাখতে হবে যে দেখো যে যদি খুব ভালো ট্রিক, তিনের মাথায় যদি এক থাকে, তিনের মাথায় যদি এক থাকে তাহলে এটা হবে তিন। এটাকে যদি আমরা পাঁচ দিয়ে ভাগ করি তাহলে রিমাইন্ডার কত থাকবে না তিন থাকবে, একটাকে বললাম। তিনের মাথায় যদি আমরা দুই করি তাহলে এটা হবে কত, নয়। নয়কে যদি আমরা পাঁচ দিয়ে ভাগ করি তাহলে কত হবে, রিমাইন্ডার চার। আবার দেখো তিনের মাথায় যদি তিন থাকে তাহলে এটা কত হবে না সাতাশ। সাতাশকে যদি পাঁচ দিয়ে ভাগ করি তাহলে পাঁচ পাঁচে পঁচিশ থাকবে দুই, ঠিক আছে। আবার দেখো তিনের মাথায় যদি চার থাকে তাহলে এটা হবে একাশি, একাশির পাঁচ দিয়ে ভাগ করলে পাঁচ ষোলো আশি, পড়ে থাকবে এক। আবার যদি তিনের মাথায় পাঁচ করি তাহলে তিনশো তেতাল্লিশ হবে, তিনশো তেতাল্লিশকে পাঁচ দিয়ে ভাগ করলে ভাগশেষ থাকবে তিন। তার মানে বোঝা গেল এই যে পাঁচবার মানে চারবার করার পরে, এই চারবার করার পরে পাঁচবারের মাথায় এসে ভাগশেষ কত হচ্ছে, আবার তিন হয়ে যাচ্ছে। তাহলে প্রথমে যখন শুরু হয়েছিল তখন ওখানে তিন ছিল, আবার চারবার করার পরে আবার পাঁচবার এসে তিন আসছে। তার মানে প্রত্যেক চারবার অন্তর এর ভাগটা চেঞ্জ হয়ে যায়। তাহলে আমরা এটা কী করব, এটাকে আমরা ওই চারের পাওয়ারে লিখে নেব। তাহলে তিনের মাথায় চার দিয়ে এখানে পাঁচ দিলাম, ঠিক আছে, আর এখানে ইন্টু তিনের পর এক দিলাম, ভাগ পাঁচ হলো। দেখো তিনের পাওয়ারে যদি চার হয় তার মাথায় যদি পাঁচ হয় ইন্টু তিনের পাওয়ার যদি এক হয় বাই পাঁচ করে দিলাম, ঠিক আছে। তাহলে কত থাকছে যে না এখানে থাকছে টোটাল তিনের পাওয়ারে মাথায় এক থাকছে, তার মানে তিন, কারণ এই পার্টটা মিলে যাচ্ছে, তো মিলে গেলে তো এক চলে আসবে, তার মানে তো এক মানে তো তার সঙ্গে তিন গুণ আছে, তাহলে তিন একে তিন হবে, তাহলে পাঁচ দিয়ে ভাগ করলে ভাগশেষ কত থাকবে? তিন থাকবে। বোঝা গেল? তাহলে অপশান কত দাঁড়ালো? সি। দেখো নয় দাগ বলছে এ যদি স্বাভাবিক সংখ্যা হয় তাহলে seven A square plus seven A সর্বদা বিভাজ্য নিচের কোনটি দ্বারা। দেখো এ যদি স্বাভাবিক সংখ্যা মানে ন্যাচারাল নাম্বার, মানে এক থেকে শুরু হবে, কি বলছে seven A square plus seven A. দেখ এই দুটোর মধ্যে কি কমন যায়? এই দুটোর মধ্যে কমন যায় দেখো সেভেন এ কমন যায়। সেভেন এ যদি কমন যায় তাহলে আমরা লিখতে পারি এখান থেকে এ প্লাস ওয়ান লিখতে পারি। যদি প্রথম ক্ষেত্রে আমরা কেস ধরি এ যদি আমরা এক বসাই, যেহেতু স্বাভাবিক সংখ্যা এক থেকে শুরু, তাহলে এ যদি এক বসিয়ে দিই তাহলে কী দাঁড়াবে দেখো সেভেন ইন্টু ওয়ান, আর এখানে হবে ওয়ান প্লাস ওয়ান, তাহলে seven into one plus one মানে টু, তাহলে কী দাঁড়ালো চৌদ্দ দাঁড়ালো। আবার যদি আমরা এখানে এই ক্ষেত্রে যদি আমরা এ সমান এক না বসিয়ে দুই বসাই তাহলে seven A into A plus one সমান কী হবে সেভেন ইন্টু টু, আবার ব্র্যাকেটের মধ্যে টু প্লাস ওয়ান, তাহলে চোদ্দো ইন্টু তিন তখন বিয়াল্লিশ। আবার বিয়াল্লিশটাও কিন্তু আবার কি এর মধ্যে চোদ্দো আছে, তার মানে চোদ্দো দ্বারা বিভাজ্য। তাহলে প্রথম যখন এ এক বসিয়েছিলাম তাহলে চোদ্দো দ্বারা বিভাজ্য হয়েছিল এই ক্ষেত্রে, আবার এক্ষেত্রেও কিন্তু চোদ্দো দ্বারা বিভাজ্য। তাহলে পুরো অপশানটা আমরা কী নেব, যে অপশানটা নেব আমরা সি, মানে চোদ্দো দ্বারা বিভাজ্য। বোঝা গেল? এবং দেখো আজকের লাস্ট অঙ্ক কি বলছে, এ এবং বি যদি বিজোড় সংখ্যা হয় তাহলে নিচের কোনটি জোড়। তাহলে এ বিজোড় বি বিজোড় লিখলাম, এ বিজোড় বি বিজোড়। তাহলে প্রথম অপশানগুলো আমি দেখি কি বলছে দেখো এ প্লাস বি, তাহলে আমরা জানি দুটো বিজোড় যোগ করলে এটা অড, এটা অড, দুটো অড যোগ করলে ইভেন হয়, ইভেন মানে জোড়, অড মানে বিজোড়, ইভেন হলো। তার সঙ্গে যদি দুটো অড গুণ করি তাহলে দুটো অড গুণ করো তিন এবং পাঁচ গুণ করলে কত হবে পনেরো হবে। যে কোনো দুটো অড গুণ করলে কি হবে অড হবে। তাহলে এই ইভেন হলো যোগ করলে এ আর বি যোগ করে, তার সঙ্গে যদি আমরা এখানে করতাম এ বি যোগ করতাম, তাহলে ইভেনের সঙ্গে যদি অড যোগ করি, ইভেন আর অড যোগ করলে কখনোই কি হয় না, ইভেন হয় না, অডই হয়। ঠিক আছে, তাহলে অপশান এক হলো না। দ্বিতীয়ত দেখো A plus B minus one, তাহলে এ বিজোড় বি বিজোড় মাইনাস ওয়ান, এ আর বি যোগ করলে কী হচ্ছিলো, যোগ করে হচ্ছিলো ইভেন মানে জোড় সংখ্যা, জোড় সংখ্যাতে এক বিয়োগ করলে কী হয় বিজোড় হয়।
তাহলে বি হলো না। সি দেখো, A plus B plus one, A R B যোগ করে কী পাওয়া গেছিলো? ইভেন, মানে জোড় সংখ্যা, প্লাস ওয়ান, জোড় সংখ্যার সঙ্গে এক যোগ করলে কী হয়? বিজোড় হয়, এটা হলো না। এবং লাস্ট কি দেখো দেখো A plus B plus two A B, তাহলে এ প্লাস কি যোগ করে কী হয়েছিল? ইভেন হয়েছিল, ইভেন মানে জোড় সংখ্যা হয়েছিল, প্লাস এ বি গুণ করে কী হয়েছিল? অড, অড হয়েছিল, অড, তার সঙ্গে দুই গুণ করলে কী হবে, কী দাঁড়ায়? তাহলে এটা হলো ইভেন ছিল, জোড় সংখ্যা ছিল, আর টু ইন্টু অড মানে অডের সঙ্গে দুই গুণ করলে ইভেন হয়ে যায়, তাহলে দুটো মিলে দুটো ইভেন হয়ে গেল, তাহলে জোড় সংখ্যা হয়ে গেল। তাহলে অপশান কোনটা? অপশান ডি, বুঝা গেল? ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্তই। আজকে প্রথম ক্লাস, আজকে একটু খুব তাড়াতাড়ির মধ্যে করতে হলো, কারণ মোবাইলে সেইভাবে আমি চার্জ করতে পারিনি, তার জন্য বিশেষভাবে দুঃখিত। আর আগামীতে আশা করি এই সমস্যা আর আসবে না, তো পরের ক্লাসগুলো আরও নিশ্চয়ই ভালো আসবে, তোমরা সবাই পাশে থাকবে আর আমাদের চ্যানেলটাকে লাইক, ফলো, সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে আমাদের সঙ্গে সাপোর্টিং থাকবে। ঠিক আছে, আশা করি সবাই ভালো থাকবে। Good night.